গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে উদ্ধার প্রচুর পরিমাণের বিলেতি মদ। উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে মাতাবাড়ি এলাকার অর্জুন সরকারের বাড়িতে অভিযান চালায় পুলিশ। অভিযান উদ্ধার হয় একশো দুই বোতল বিলেতি মদ। অভিযোগ, বহুদিন ধরে অবৈধভাবে মদের ব্যবসা করে আসছেন অর্জুন সরকার। এর আগেও তার বিরুদ্ধে মামলা হয়েছিল। পুলিশ একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত করছে। অবৈধ মদ বিক্রেতাকে গ্রেপ্তারের চেষ্টা করছে। অভিযোগ, অবৈধভাবে অর্জুন সরকার এভাবে বাড়িতে মদ মজুত করে রাখে।
আমাদের স্পেসিফিক ইনফরমেশন ছিল মাতাবাড়ি অমর কলোনি এলাকায় অর্জুন সরকারের বাড়িতে কিছু ফরেন লিকার বিপুল পরিমাণ স্টক রয়েছে। তো আমরা খবর পেয়ে ওইখানে একটা রেড কন্ডাক্ট করে অ্যান্টি লিকার রেড এবং টোটাল ওয়ান জিরো টু একশো দুই বোতল foreign liquor of different brand আমরা সিজ করে নিয়ে এসেছি। অর্জুন সরকারের ওইখানে পাওয়া যায়নি, অ্যাকর্ডিংলি আমরা প্রসিকিউশন রিপোর্ট সাবমিট করব।